আমার হিংসে হয় শুধু তোর ভালোবাসার মানুষটাকে দেখে। আমি খুবই হিংসুটি, কারণ তুই আমাকে সাথে করে নিয়ে যাস তোর ভালোবাসার মানুষের কাছে। তোর থেকেও আমি বেশি ভালোবেসে ফেলছি তোর ভালোবাসার মানুষটাকে। আমি সেই হিংসুটি, যে হিংসুটি তোর ভালোকে আমি পছন্দ করি না। এতটাই হিংসে করি তোকে, তোর ভালোবাসার মানুষ যখন তোর কাছে আসে তখন আমার হিংসে হয় যে আমি আমার কাছে কিভাবে তাকে নেব। হিংসুটি বলেই কথা, বড় হিংসে হয় তোকে দেখে আমার, কারণ তুই আমাকে সাথে করে নিয়ে গিয়ে প্রেম করিস। তোর প্রেমের মানুষটা খুবই সুন্দর, আমার কাছে ভালো লেগে গেছে। বর্তমান সময় প্রেম করতে গেলে একা একাই যাবেন, কখনো কোনো বন্ধুকে সাথে নিয়ে যাবেন না, তাহলে আপনার প্রেমিকাকে ছিনিয়ে নেবে। এটাই বাস্তব, এটাই সত্য, এটাই একদম জলজন্ত প্রমাণ পেয়েছি। আমি সেই হিংসুটি ছেলে, আমার বড্ড হিংসে পায় তোর প্রেমকে।